আজ ফজরের নামাজের পরে ছোট্ট একটি দোয়া আছে, তিনবার পাঠ করুন। তিনবার পাঠ করুন, আপনার চেহারা, ফেস কখনোই নষ্ট হবে না। আপনার চেহারা সর্বদাই চকচক করবে, উজ্জ্বল থাকবে, কখনোই নষ্ট হবে না। নাম্বার 1, চারটা রোগের কাজ করবে। নাম্বার 2, আপনার ব্রেন নষ্ট হবে না, ব্রেন মস্তিষ্ক ভালো থাকবে এবং চোখের জ্যোতি কমবে না। 3 নাম্বার, অনেকের চোখের পাওয়ার কমে যায়, আমার কমে গেছে, বাড়াইতে হবে ইনশাআল্লাহ তাআলা। চোখের জ্যোতি কমবে না এবং শরীর অবশ হবে না। অনেক সময় দেখা যায় একটু ক্লান্ত হয়ে একটু পরিশ্রম করে শরীর অবশ হয়ে গেছে, সেই অবশ থেকে আপনি রেহাই পাবেন। কি করতে হবে? ফজরের নামাজের পরে মাত্র তিনবার পাঠ করবেন ছোট্ট একটি দোয়া। দোয়াটা হচ্ছে কি, বিসমিল্লাহিল আজিম, বিসমিল্লাহিল আজিম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। I repeat, বিসমিল্লাহিল আজিম ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কখন পড়তে হবে? ফজরের নামাজের পরে। এবং বিশ্বাস রাখতে হবে, তাওয়াক্কুল রাখতে হবে কার উপরে? আল্লাহর উপরে, যে এই দোয়া পাঠ করলে এই দোয়ার উসিলায় মহান রব্বুল আলামিন আমার চেহারাটাকে সুন্দর করবে, আমার চেহারা যা আছে তার থেকে আরও সুন্দর হয়ে যাবে, আমার ব্রেন নষ্ট করবেন না মহান রব্বুল আলামিন, আমার শরীরটাকে অবশ করবেন না, এবং আমার চোখের পাওয়ার, চোখের জ্যোতি, লেন্স আরও দীর্ঘ করে দিবেন। সেজন্য আমরা কি পড়ব সবাই? বিসমিল্লাহি ওয়া বিহামদিহি, বিসমিল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, বিসমিল্লাহিল আজিম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবার পড়তেছি, বিসমিল্লাহিল আজিম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো সবাই আমলটা করার চেষ্টা করবেন এবং শেয়ার করে অন্যকেও আমলটা করার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।